আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? এখানে দেখো দুইটি গরু তিনটি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা। এখানে দুইটি গরু ও তিনটি ছাগল, মোট কয়টি? পাঁচটি। পাঁচটি পশুর মূল্য মানে একত্রে 45,080 টাকা। কয়টি পশু? পাঁচটি পশু। এখানে আমরা পাঁচটি পশুর মূল্য একত্রে কোনটার কত দাম নির্ধারণ নাই। একটি ছাগলের মূল্য দেওয়া আছে শুধু, একটি ছাগলের মূল্য 4560 টাকা। তাহলে একটি গরুর মূল্য কত টাকা? তো একটি ছাগলের মূল্য দেওয়া আছে, একটা মূল্য দেওয়া আছে, এই সূত্রটা ধরে আমরা বাকিগুলো বের করব। তো এখানে একটা ছাগলের মূল্য যদি 4560 টাকা হয়, তো তিনটা ছাগলের মূল্য কত টাকা? তো তিনটা 4500, 4560, 4560, এভাবে কি একসাথে যোগ করবো, তাই না? তো যোগ করা মানে কি বারবার যোগ করা মানে গুণ করা, ঠিক আছে? তাহলে আমরা তিন দিয়ে যদি আমরা গুণ দিয়ে দিই তাহলে তিনটা ছাগলের মূল্য পেয়ে যাব। মানে সবগুলো তিনটা ছাগলের মূল্য, একটা ছাগলের মূল্য যদি 4560 টাকা হয়, তিনটা ছাগলের মূল্য কত? 4560 টাকা একটার মূল্য, তাহলে তিনটার মূল্য কত? 4560, 4560, 4560, তিনটা একসাথে যোগ করতাম তাহলে আমরা কি তিনটি ছাগলের মূল্য পেয়ে যেতাম। তো তাছাড়া আমরা এভাবে যোগ না করে আমরা যদি তিন দ্বারা গুণ করে দেই, মানে বারবার একলগে একটা সংখ্যা বারবার যোগ করা, আর এক মানে ওই যতগুলো সংখ্যা একসাথে যোগ করব অত সংখ্যা দ্বারা গুণ করে দিলেও কি ফলাফল হয়ে যাবে। দেখো এখানে যদি আমি দুইটির মূল্য ধরো বের করব, একটার মূল্য যদি 10 টাকা হয়, দুইটা দুই দ্বারা গুণ করলে 20 টাকা, এরকম। আর যদি ভাগ করতে বলে তো একটা মূল্য আবার 10 টাকা, ভাগ করলে আবার 10 টাকা চলে আসবে। ঠিক এইভাবে আমাদের এটা প্রথমে বোঝা দরকার, আমরা গুণ করব কার সাথে কার গুণ করব, মানে কার সাথে কার বিয়োগ করব, কিভাবে ভাগ করব, কার সাথে কার ভাগ করব, এটা আমাদের বোঝা আগে দরকার। দেখো একটার মূল্য যদি 10 টাকা হয়, আমাদের তিনটার মূল্য বের করতে বলছে, তো বারবার 10 টাকা 10 টাকা করে গুণ মানে যোগ করতাম, তখন আমরা কি তিন দ্বারা গুণ করে দিলে কি হয়ে যাবে, 3 10 30, আর তিনটা 110 একসাথে যোগ করলে 30 হতো। এই নিয়মে আমরা অঙ্কটির সমাধান করব। তো এখানে আমরা একটির মূল্য দেওয়া আছে, একটি ছাগলের মূল্য কত টাকা? যত টাকা মানে 4560 টাকা। 4560 টাকা এই একটার মূল্য দিয়ে কি আমরা তিনটির মূল্য বের করব। তো বারবার যদি আমি 4560 যোগ করি তিনটা একসাথে, তাহলে কত এক লগে পেয়ে যাব। এভাবে যোগ না করে আমরা অঙ্কের নিয়ম অনুযায়ী গুণ করে দেব। 4560 টাকাকে আমরা গুণ করে দেব তিন দ্বারা। এবার গুণ করি, মানে সাইডে তোমরা এভাবে আলাদাভাবে গুণ করে নিতে পারো, আবার মুখে মুখে করলেও পারো। তা আমি যদি মুখে মুখে করি যা হবে এভাবে সাইডে করে তো উত্তর তাই হবে। 3 0 0 318 8 হাতে 1, 3 5 15, 15 1 16, তো 0 6 হাতে 1, 3 4 12, 12 আর 1 13, 13,680 টাকা। তো তিনটি ছাগলের মূল্য কত এসে দাঁড়ালো আমাদের? 13,680 টাকা। ঠিক আছে, এখানে দেখো 45,080 টাকা থেকে 13,080 টাকাকে আমি বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে তিনটি ছাগলের মূল্য এখান থেকে বাদ দিয়ে দিলে আর থাকবে কি দুইটি গরুর মূল্য। ঠিক আছে, দুইটি গরুর মূল্য ও তিনটি ছাগলের মূল্য একত্রে কত টাকা? আমরা আগে এটা লিখব। দুইটি গরুর মূল্য ও তিনটি ছাগলের মূল্য একত্রে ধরো 45,080 টাকা। ঠিক আছে, তো এখান থেকে আমরা কি করবো, এই যে এখানে 45,080 টাকা, এখান থেকে আমি তিনটি ছাগলের মূল্য কি করব, বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে আর থাকবে কি দুটি গরুর মূল্য। একত্রে পাঁচটার মূল্য যদি এত টাকা হয়, তিনটার মূল্য এখান থেকে চলে যাবে, চলে গেলে আর দুইটির গরুর মূল্য কি থাকবে। তিনটি ছাগলের মূল্য কি আমি এখান থেকে বাদ দিয়ে দেব, মাইনাস করে দেব। ঠিক আছে, মাইনাস করব 13,680 টাকা। বাদ দেওয়া মানে কি বিয়োগ করা, মাইনাস করা। ঠিক আছে, এবার আমি বিয়োগ করি, 0 0 মিলে 0, 8 8 মিলে কি 0। তো এবার 6 আছে, 10 হবে কত হলে? 4 হলে। হাতের 1 1 3-এর সাথে 4, 4 আছে, 5 হবে কত হলে? 1 হলে। তো 1 আছে, 4 হবে কত হলে? 3 হলে। তো এখানে কি দুইটি গরুর মূল্য পেলাম। এটা কিসের মূল্য আমাদের? দুইটি গরুর মূল্য। ছাগলের মূল্য তিনটি বাদ দিয়ে দিলাম, মানে 45,000 থেকে, আর বাকি রইল কি দুটি গরুর মূল্য। তো দুইটি গরুর মূল্য কত? 31,400 টাকা। তো আমরা কি যার মূল্য তা কি বাংলাতে লেখার সময়টা ওই অঙ্কের সামনে ওইটা লিখবো। এখানে দুটি গরুর মূল্য এটা বের করছি, দুটি গরুর মূল্য, তাই বাংলাতে এটা লিখলাম 31,400 টাকা। তো এখানে কি একত্রে একসাথে দুইটা গরুর মূল্য 31,400 টাকা। এখানে আমাদের বলছে বের করার জন্য একটা গরুর মূল্য কত। তো এটা কি 31,400 দুইটা গরু, তো একটার মূল্য কত? তো আমরা দুই দ্বারা কি ভাগ করব, যে ওই যে উপরে করেছি দেখাই নাই কিভাবে ভাগ করলে আবার দুটির মূল্যকে ধরো ভাগ করলে দুই দ্বারা আবার একটির মূল্য চলে আসে। তো এবার কি একটি গরুর মূল্য কত? তো আমি একটি গরুর মূল্য কত পাবো? 31,400কে আমরা দুই দ্বারা ভাগ দেব, 31,400 ভাগ 2 টাকা। তো একটি গরুর মূল্য পেয়ে যাব। ভাগ করার সময় সাইডে আলাদাভাবে রাফ করে নিতে পারো, আবার আমার মতো এভাবে মুখে মুখেও করতে পারো। আজকে আমি ভাগটা তোমাদের করাবো, কারণ এখানে ভাগ করতে গিয়ে ভাগ অঙ্কের নিয়মগুলো শিখে যাবে। তো দুই দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করব। তো ভাগ করার সময় এখানে 2 একটা সংখ্যা, তো আমি এখানে ভাজ্যের মধ্যে কি একটা সংখ্যা নেব, এখানে 3কে নেব। ধরো আমি যদি 2 দ্বারা 3কে ভাগ করি, 2 একে 2, 2 দুগুণে 4, 4 বেশি হয়ে যায় দুইবার গেলে, তো আমি একবারে দিব 2 একে 2। তো আমি যদি এখানে কি ভাগফল 1 লিখি, তো এখানে কি 2 দিব, শুধু 3 কি নিব, এটা খেয়াল করবো। 2 একে 2, তো এখানে আমি বিয়োগ করব, 2 আছে 3 হবে কত হলে 1 হলে। তো এবার 1, আবার উপর থেকে একটা সংখ্যা নামাবো 1, তো কত হলো 11। এবার কি কত দ্বারা যায়, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 6 দ্বারা যাবে না, 5 দ্বারাই যায়, 5 দুগুণে 10, 10 লিখলাম। এবার আমরা বিয়োগ করি, 10 আছে 11 হবে কত হলে 1 হলে এভাবেও পারি, আবার 1-এর 1, 1 একে মিলে 0, উপর থেকে 4 নামালাম। তো এবার দেখো ভাগ যায়, 7 দুগুণে 14, তো 14 তো মিলে গেছে, মানে বিয়োগ করলে কি বিয়োগফল 0। উপরে আরও দুটি সংখ্যা রয়েছে, এগুলো সংখ্যা মানে শূন্য কি সংখ্যা, ঠিক আছে। একটা শূন্য নামালাম, তো দেখো ভাগ যাচ্ছে না, তার জন্য আবার একটা শূন্য দিলাম, আবার একটি শূন্য নামালাম, ভাগ যাচ্ছে না, তার জন্য কি আবার একটি শূন্য দিলাম। যে কোনো সংখ্যাই উপর থেকে নামানোর পর যদি ভাগ না যায়, মানে উপর থেকে নামালে কি ভাগফলের স্থানে শূন্য দিতে হবে। তো এখানে ভাগফল কত হলো 15,700 টাকা। আমাদের প্রশ্নে বলছিল একটি গরুর মূল্য বের করতে, তো একটি গরুর মূল্য কত 15,700 টাকা। উত্তর পেয়ে গেলাম।
একটু সময় বেশি লাগলেও অঙ্কটির A to Z সবটুকু ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। তোমরা কতটুকু বুঝতে পেরেছো তা জানি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।